AGT Ageyty Life 24 into 7. Yeah, AGT Ageyty Life 24 into 7. This is AGT Life 24 into 7. सिचुएशन सिचुएशन अभी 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 कंट्रोल कंट्रोल में में है सर्डिया, सर्डिया, सर है है सर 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 क्या क्या और और पे सेंट्रल हैं लोग भी हो रहे हम लोग पूरा कंट्रोल सर तब भी देखेंगे गेट अंदर चला गया कोई कोई বলে না এরকম পরিস্থিতি হয়ে আমি জনজাতির ভাই বন্ধুদের যারা এসছে তাদের বিরুদ্ধে আমার কোনো রাগ নেই যদিও তারা লোহার গেটে তালা ভেঙে তারা আমি যেখানে থাকে সেখানে প্রবেশ করেছে প্লাস্টিক চেয়ারগুলো ভেঙেছে ইটপাত ছুড়েছে কয়েকটা জানলা ভেঙে গুড়িয়ে দিয়েছে ভেঙেছে আমি তাদের কেন দোষ তাদের বিরুদ্ধে আমার কোনো রাগ নেই অভিমান নেই কারণ আমি তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নিয়েই তো কথা বলছি বলছিলাম এটা তো ঘটনা বিজেপি দল তারা এসসি এসটি ও বিসির মানসিকতার দিক দিয়ে তারা বিরোধী তারা পারভার্টেড মানে বিকৃত মস্তিষ্ক এই তিনটে সম্প্রদায় নিয়ে এসসি এসটি ও নিয়ে তারা তাদের মাথায় বিষ ভরে রয়েছে তাদের ঘৃণা করে এরকমটা ঘৃণা না করলে একটা মানুষ হ্যাঁ বিজেপির দেবতুল্লক কার্যকর্তা মধ্যপ্রদেশে ওপেনলি কারো গায়ের উপরে প্রস্তাব করতে পারে তো এই কথাটাই তো গতকালকে তাদের এই ঘৃণার মানসিকতার কথাগুলো বলতে গিয়ে আমি এই ঘটনাটা উল্লেখ করেছিলাম অন্যায়টি কী করেছি আমার তো বানানো কল্পনা বিজেপির মতো আমি বানিয়ে কথা বলতে পারবো না ফুটেজ রয়েছে আপনাদেরকে এখন কালকে বক্তব্য পরে ফোটেজটা আরো ভাইরাল হয়েছে এগুলো তো ঘটনা এই যে গতকালকে হ্যাঁ দুজন এসি সম্প্রদায় লোক দুটো গরু কিনেছে গরু কেনার অপরাধে তাদেরকে কেন গরু কিনেছে তাদের যারা গো বাহিনী তাদের কেন মোটা অঙ্কের টাকা দেয়নি তাদেরকে মাথার দেখটা মুড়িয়ে দুজনকে কুকুরের মতো মুখে ঘাস দিয়ে তাদেরকে কুকুরের মতো হামাগুড়ি দিতে হয়েছে ধরো মারধর করেছে তো এগুলো তো কি পরিচয় দেয় পরিচয় দেয় বিজেপি তাদের জেনেটিক্যালি তারা ডিফেক্ট জেনেটিক্যালি তারা ঘৃণা করে আদিবাসীদের জেনেটিক্যালি তারা এসসিদের ঘৃণা করে ওবিসিদের ঘৃণা করে তারা বংশ বংশের যারা রয়েছে উচ্চ বর্ণের লোক তাদের পূজারী এবং তারাই ডমিনেট করে বিজেপিটাকে তো এই কথাগুলো যদি আমি সত্যটাকে সত্য বলে আমি যদি মানুষকে জাগ্রত করার চেষ্টা করি আদিবাসীদের কথাগুলো যদি আমি বলি আমার দুঃখ হয় কিছু ইমেচিওর জানেও না হয়তো এই ঘটনাগুলো যে ঘটেছে তাদেরকে বলেছে সুদীপবাবু বাবু জন আদিবাসীদের বিরুদ্ধে খারাপ কথা বলেছে যা ওকে বিক্ষোভ করেছে তাহলে করলেন তো ভালোই হলো একদিকে অন্তত এই ইস্যুটাকে মানুষ আমি যতটুকু আমার বক্তব্য নিয়ে যতটুকু না প্রচার আমি প্রচার লাভ করেছে এই জিনিসটাতে মানুষ মানুষ ভেরিফাই করবে আসক আসলটা কি এবং মানুষ দেখবে জানবে বুঝবে যে আমি শুধু প্রায় বর্মন এই রাজ্যের এবং দেশের আদিবাসীদের স্বার্থে কংগ্রেস দল এবং একজন কর্মী তাদের সপক্ষে কথা বলছে তো এই জিনিস সত্যটাকে আলাল করা যায় না আজকে সোশ্যাল মিডিয়ার যুগ তো মানুষ নিশ্চয়ই বিবেচনা করবে যারা নিশ্চয় আজকে এসছে না জেনে বুঝে তারা গিয়ে যখন এই খবরগুলো দেখবে তারপর তারা উপলব্ধি করবে যে সুদীপ বাবু যা বলেছেন তা তো একটা সত্য ঘটনা এই যে পুলিশ হোস্টেলে আক্রমণ এবং পুলিশের এই উপস্থিতি আপনার কি বলবেন দেখুন এখানে প্রায় পঞ্চাশ মিনিট আমি ঘরে দেখেছি পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টার উপর এখানে বিক্ষোভ করেছে তারা গেট তালা ছিল পুলিশে বলেছে গেট তালা দিয়ে রাখতে এখানে গেট তালা দিয়ে তালা ছিল তারা পুলিশের সামনে তালা ভেঙে তারা প্রবেশ করে প্রবেশ করে বাদিকের ঘরের চেয়ার টেয়ার করে ভাঙচুর করে ইটপাটকেল ছড়ে কিছু কয়েকটা ঝর্না ফালনা ভাঙচুর করে এই পরিস্থিতিটা ধরুন আমি কিছু বলবো আমি উত্তর চাইছি মানুষের কাছ থেকে আপনাদের কাছ থেকে এই যে কোনো একটা জনস্বার্থ নিয়ে এটা তো এটা তো আর জনস্বার্থ আন্দোলন নয় একটা জনস্বার্থ বিষয়বস্তু নিয়ে মুখ্যমন্ত্রীর বাসভবন কিংবা যে কোনো মন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ করতে গিয়ে তালা ভেঙে গেট ভেঙে ঢুকে যদি মন্ত্রীর বাড়ির ফার্নিচার মুখ্যমন্ত্রীর বাড়ির ফার্নিচার কিংবা জানলা ফাল্লা মধ্যে কাছ ঢিলটু ছোট পুলিশকে ঠুটো জগন্নাথ এবং দাঁড়িয়ে থাকতো বলুন আমি জিজ্ঞেস করতে চাই আপনাকে আমি মানুষের কাছে জিজ্ঞেস করতে কি করতো তো এখানে করা হলো না কেন এটা তো আমার পার্সোনাল প্রপার্টি নিয়ে পাবলিক প্রপার্টি পাবলিক প্রপার্টি ড্যামেজ করেছে পাবলিক প্রপার্টির গেট ভেঙে ভেতরে প্রোটেক্টেড এরিয়ার ভেতরে প্রবেশ করেছে পুলিশ কেন ছোটো জগন্নাথ এবং দাঁড়িয়ে রইলো বলুন না এই জিনিসটা যদি আমরা করতাম কোনো একটা জায়গায় কি করতো পুলিশ তো পুলিশ এখানে সে ব্যবস্থাপনা করলো না কেন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে যে মানুষের কাছে বিচার চাইছি তো পুলিশ তো জগৎ না পুলিশ তো উল্টো যদি এখানে আমার আমার পঞ্চাশ ষাট জন লোক যদি আমি জড়ো করে রাখতাম তাহলে উল্টো তাদেরকে আমার এলাকার বিভিন্ন জায়গার থেকে লোক আসতে চাইছিলাম বলছি একেবারে না কেউ এসব কোনো আসার দরকার নেই মিথ্যা মামলা ফাঁসাবে এই যে ঘটনাটা এই যে শাহলামের বাড়ির ঘটনা কি প্রমাণ করে যে সালাম বাড়িতে গেল মা বাবাকে মারল তার স্ত্রীকে মারল বাচ্চা আহত হলো হ্যাঁ ঘর ভাঙচুর করলো নিরপরাধ বাবা এবং তার বড় ভাইকে গ্রেপ্তার করলো চৌদ্দ দিনে পুলিশ রিমান্ড যখন বেল পাবে আবার একটা নতুন একটা ফলস ইলিগেশন দিয়ে তাদেরকে পুলিশ রিমান্ড চাইলো পুলিশ মতো যেন পুলিশ এতটা দরদাসে পরিণত হবে কল্পনা করতে পারি না এই জায়গায় ত্রিপুরা কলার পুলিশ গিয়ে পৌঁছবে তো পুলিশ করুণা হয় আমার আমি কারোর রাগ করি না ঘৃণাও করি না আমার করুণা হয় যে তারা তাদের ইউনিফর্মের মান রক্ষা করতে পারছে না দে ডোন্ট কেয়ার এই যে যারা হলি গ্যালসরা আজকে এন্ট্রি করলো কিংবা যারা তার বাড়ি ভাঙচুর করলো মসজিদের উপর হামলা আনলো কিংবা গতকালকে সেদিনকে আমার বক্তব্য রাখার পর অপরাধ আমাদের দক্ষিণ জেলা যুব সভাপতির অপরাধ সে আমার প্রোগ্রামে ছিল মানে সে প্রোগ্রাম স্লোগান টোগান দিচ্ছিল তার বাড়ি গিয়ে ভাঙচুর করলো কি একটা রেস্তোরাঁ আছে বলুন না বলুন এই যে আমার প্রোগ্রাম করতে বাধা পাচ্ছি হামলা হজ্জি হচ্ছে বারংবার মাথা ফুটেছে আমার কয়েকবার আমি আমি আমার আমার একটাই হয়েছে একটা অ্যারেস্ট হয়েছে বলুন না আপনারা তো পুলিশ কত কত মানে অসহায় এটাই তো প্রমাণ করে না এটাই তো প্রমাণ করে করোনা হয় ঠিনা করি না করোনা হয় আমি রাগান নিতেও না আই ফিল পিটি ফর দ্য